আলিফ বাতাসা এবিসিডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এবিসিডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, এই প্রচেষ্টায় আমরা করি, দিবেন শিশুকে তাই। বালুচর বাইতুল মুকাদ্দাস কওমি মাদ্রাসায়, বালুচর বাইতুল মুকাদ্দাস কওমি মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আধুনিক বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির এই যুগে আপনার সন্তানের ইমানি, নৈতিক ও দুনিয়াবী শিক্ষার মজবুত ভিত্তি গড়ে তুলতে বালুচর বাইতুল মুকাদ্দাস কওমি মাদ্রাসা নিয়ে এসেছে একটি সুপরিকল্পিত ও মানসম্মত শিক্ষা ব্যবস্থা। আপনার সন্তানকে স্কুলে না মাদ্রাসায় পড়াবেন ভাবছেন? আমরা দিচ্ছি এক সিলেবাসেই এর সমাধান। বালুচর বাইতুল মুকাদ্দাস কওমি মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি। নাজারা বিভাগ বাংলা, অঙ্ক, ইংরেজি সহ অনাবাসিক ও ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, ভর্তির কার্যক্রম চলছে পহেলা ডিসেম্বর থেকে। ভর্তির শেষ তারিখ দশে জানুয়ারি। আমাদের বৈশিষ্ট্যসমূহ: আদর্শবান ও বিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, প্রহার ও মানসিক চাপের পরিবর্তে আদর, সোহাগ ও উৎসাহের মাধ্যমে পাঠদান, বোর্ড কর্তৃক হাফেজদের মাধ্যমে মাস্কের ব্যবস্থা, অমনোযোগী ছাত্র ছাত্রীদের জন্য স্পেশাল কেয়ার ও মনিটরিং, মাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্র ছাত্রীদের লেখাপড়ার মান যাচাই, আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা তথা বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি গুরুত্ব প্রদান, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করে দেওয়ার সুব্যবস্থা, নিজস্ব ব্যবস্থাপনায় শিশুদের জন্য শরীর চর্চা ও খেলাধুলার ব্যবস্থা। ঠিকানা: বালুচর কেন্দ্রীয় ঈদগাহ গুরুস্থান সংলগ্ন বালুচর বাইতুল মুকাদ্দাস কওমি মাদ্রাসা, বালুচর, রফারদিয়া, দাউদকান্দি, কুমিল্লা। ঠিকানা: বালুচর কেন্দ্রীয় ঈদগাহ গুরুস্থান সংলগ্ন বালুচর বাইতুল মুকাদ্দাস কৌমি মাদ্রাসা, বালুচর, রফারদিয়া, Daudkandi, Comilla. Mobile number zero one double five two six three six three double one অথবা zero one nine double six one eight seven zero four two. মনে রাখবেন, সন্তান আপনার, আর আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।